আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর বিষয় ইসলাম শিক্ষা, মূল্যায়ন হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে? অর্থাৎ ইসলাম শিক্ষা তোমাদের যে সাবজেক্টটি রয়েছে এটি হচ্ছে তোমাদের মূল্যায়ন হবে ষান্মাসিকের পনেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ। আর অনেকেই সিলেবাস জানো না, সিলেবাসটা হচ্ছে তোমাদের এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ এক থেকে তোমাদের হচ্ছে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এখানে তোমাদেরকে কী কী প্রশ্ন আসবে, কীভাবে কীভাবে মূল্যায়ন করতে হবে বা কী কী প্রশ্ন মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন হবে, তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তোমাকে প্রথমে হচ্ছে যে সিলেবাসটা বুঝতে হবে, ঠিক আছে? সিলেবাস যদি না বোঝো তাহলে কিন্তু কোথা থেকে পড়বে বা কোথা থেকে মূল্যায়ন হবে এটা কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। তো তোমার মাথায় রাখতে হবে যে সিলেবাসটা হচ্ছে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। কাজে তোমাকে ষান্মাসিকের জন্য এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো কাজ করেছো, অর্থাৎ যতগুলো জোড়ায় কাজ করেছো, একক কাজ করেছো বা হচ্ছে অনেক ছক পূরণ করেছো, এগুলো তোমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? তো এখন তোমাকে যেটি খেয়াল করতে হবে সেটি হচ্ছে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পৃষ্ঠা পর্যন্ত কী কী আমাদেরকে পড়তে হবে। যেমন শুরুতে একটি অভিজ্ঞতা আছে তোমাদের আকাই, ঠিক আছে? তো আকাই থেকে তোমাদেরকে যেটি করতে হবে, আল্লাহর পরিচয়, তাওহীদের মর্মবাণী, আখিরাতের প্রতি ঈমান, কুফল এবং নিফাক, এই যে বিষয়গুলো আছে, টপিকগুলো আছে, এই টপিকগুলো তোমাকে হচ্ছে অর্থাৎ জানতে হবে বা পড়তে হবে, ঠিক আছে? যেমন আল্লাহর পরিচয় বা তাওহীদের মর্মবাণী কী কী থাকতে পারে, বা আখিরাতের প্রতি ঈমান বা কুফল সম্পর্কে ধারণা থাকতে হবে, নিফাক সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি হচ্ছে মূল্যায়নের সময় লিখতে পারবে বা হচ্ছে প্রশ্নের উত্তর দিতে পারবে। তো তারপর দেখো ইবাদত রয়েছে। তো ইবাদত থেকে তোমাদেরকে সালাত বা সাওম, যাকাত, হজ, উমরা, ঠিক আছে, এই বিষয়গুলো রয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে অবশ্যই ধারণা থাকতে হবে, ঠিক আছে? তো এরপর আসো যে অভিজ্ঞতাটা আছে সেটি হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা। তো কোরআন ও হাদিসের শিক্ষা থেকে বিভিন্ন ধরনের কোরআনের আয়াত বা হচ্ছে হাদিসের শিক্ষা রয়েছে, এগুলোর সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। এবং ওখানে কিন্তু বিভিন্ন ধরনের কোরআন ও হাদিস থেকে কিন্তু বিভিন্ন একক কাজ বা দলগত কাজ বা জোড়া কাজ রয়েছে, ওইগুলো তোমাদেরকে শিখতে হবে বা হচ্ছে তোমাকে আবার দেখতে হবে। তো তারপর দেখলো আখলাক। তো আখলাক থেকে তোমাকে শিখতে হবে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে বই থেকে একটু বোঝাই দিচ্ছি কিভাবে হবে। তো এখানে দেখো যেভাবে এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, ঠিক আছে? তো জোড়াই পরীক্ষার মধ্যে জোড়াই কাজ দেওয়া হতে পারে। তো পরিবেশিত আম থেকে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনা সম্পর্কে কি কি গুণাবলী প্রকাশ পেয়েছে তা তোমার বন্ধুর সাথে আলোচনা করে চিহ্নিত করো, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে। অর্থাৎ আমি তোমাদেরকে যদি সহজ ভাষায় বোঝাই যে তোমাদের বইয়ের মধ্যে শিক্ষণকালীন সময়ে যে কাজগুলো করেছো, জোড়াই কাজ, একক কাজ, দলগত কাজ বা অনেকগুলো কাজ করে, যেমন এখানে একটা একক কাজ দেওয়া আছে, ঠিক আছে? যেমন এখানে প্রকল্প একটা একক কাজ।
তোমাকে এখানে কি বলছে যে তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নাম সহ চর্চা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। এরকমভাবে কিন্তু তোমাদের একটা কাজ দেওয়া আছে, তাই না? তো এই যে একটা প্রতিবেদন তৈরি, এগুলো কিন্তু আমরা দেখিয়েছি কীভাবে তৈরি করতে হয়, এগুলো তোমাদেরকে আবারও শিখতে হবে। এরকম কাজ তোমাদেরকে কিন্তু মূল্যায়নের সময় দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো। হয়তো ওইভাবেই দেওয়া হবে, অর্থাৎ ঘুরে ফিরে এসে একইভাবে দেওয়া হবে। আর যেমন এখানে একটা জোড়াই কাজ বা দলগত কাজ দেওয়া আছে, ঠিক আছে? তো দলগত কাজ কিভাবে করেছি, অর্থাৎ তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে, পাঠ্যপুস্তক ও লিখিত বিষয়ের ব্যতীত জোড়াই বা দলগত আলোচনা করে তুমি তোমার একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। তো এখানে কি বলছে, তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে, তাই না? এরকমভাবে একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে, এটা কিন্তু দলগত কাজ। তো এরকমভাবেই ঠিক তোমাদেরকে প্রশ্ন করা হবে, অর্থাৎ তোমার বইয়ের মধ্যে যে জোড়া কাজ, দলগত কাজ বা হচ্ছে একক কাজ যত কিছু দেওয়া আছে এগুলো খুব ভালোভাবে শিখবা, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, তোমাদের প্রত্যেকটা বিষয়ের যে যেহেতু প্রশ্ন দিয়ে দিবে, তোমাদের প্রত্যেকটা বিষয়ের নমুনা উত্তরপত্র কিন্তু চ্যানেলে দেওয়া হবে, সেখান থেকে তুমি যদি অর্থাৎ শিখো বা লেখো, সবাই কিন্তু ত্রিভুজ ত্রিভুজ পাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।